আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কথা বলবো এমন একটা ক্রিম নিয়ে
যেটা অনেকেই ব্যবহার করেন দ্রুত ফর্সা হওয়ার জন্য,
আর সেই ক্রিমটা হলো Melnor Cream. শুনতে হয়তো ভালো লাগছে,
কিন্তু আসলেই কি এই ক্রিম আপনাকে নিরাপদে ফর্সা করবে,
নাকি উল্টো আপনার ত্বকের ক্ষতি করবে?
অনেকেই কয়েকদিন ব্যবহার করেই বলে দেন
স্কিন একদম গ্লো করছে, আবার অনেকের ক্ষেত্রে অনেক ভয়ানক সাইড ইফেক্টও দেখা দেয়। তাহলে আসল সত্যটা কি, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম অনেস্ট রিভিউ Melnor ক্রিমের। এর উপকারিতা এবং ক্ষতিকর দিক সহ সবকিছুই আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করি। Melnor Cream আসলে একটা ডেডিকেটেড ক্রিম, যেটার মধ্যে আছে তিনটি মূল উপাদান। Number one, hydroquinone, skin lightening agent, যেটা স্কিনের কালো দাগ হালকা করতে সাহায্য করে। Number two, tretinoin, vitamin A derivative, যেটা ডেড সেল রিমুভ করে এবং স্কিন সেল রিনিউ করে। নাম্বার থ্রি, মোমেটাসন ফুরোয়েট, এটা একটা স্টেরয়েড যা ইনফ্লেমেশন, লালচে ভাব এবং অ্যালার্জি কমাতে সাহায্য করে। এটা সাধারণত ডাক্তাররা প্রেসক্রাইব করে মেলাসমা, হাইপার পিগমেন্টেশন এবং ডার্ক স্পট এর জন্য। এবার আসি এর সুবিধার কথায়। অনেকেই বলে থাকেন এটা কয়েকদিন ব্যবহার করলে স্কিন ফর্সা দেখায়, পিগমেন্টেশন, সান ড্যামেজের কারণে যে কালো দাগ হয় সেটা হালকা করতে সাহায্য করে, স্পট, ওল্ড স্কার অনেকটাই লাইট হতে পারে। এই ক্রিমটা ব্যবহারে দ্রুত রেজাল্ট পাওয়া যায়, এটা অনেকের কাছে প্লাস পয়েন্ট। তবে মনে রাখবেন এই ফলাফলগুলো কিন্তু অস্থায়ী হয়, যতদিন ব্যবহার করবেন ততদিন থাকতে পারে, বন্ধ করলে অনেক সময় সমস্যাগুলো আবার ফিরে আসে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই ক্রিমটা ব্যবহারে এর কি ক্ষতি হয়। এই ক্রিমটির মধ্যে স্টেরয়েড আছে, যেটা দীর্ঘদিন ব্যবহার করলে স্কিন পাতলা হয়ে যেতে পারে। হঠাৎ এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দিলে রিবাউন্ড হয়, মানে দাগ আবার বেশি গাঢ় হতে পারে। দীর্ঘদিন এই ক্রিমটা ব্যবহার করলে স্থায়ীভাবে স্কিন ড্যামেজ, ব্রণ বেড়ে যাওয়া, স্কিন লালচে হয়ে যাওয়া বা ফাইন লাইন রিঙ্কেল দেখা দিতে পারে। হাইড্রোকুইনন দীর্ঘ সময় ব্যবহারে ত্বকের মধ্যে নীলচে কালো দাগ তৈরি হতে পারে, খুবই serious side effect. Skin sensitivity অনেক বেড়ে যেতে পারে, হালকা রোদে ত্বক বার্ন হয়ে যেতে পারে। মানে সহজভাবে বললে এই ক্রিমটা দ্রুত কাজ করে, কিন্তু লং টার্মে এটা খুবই ঝুঁকিপূর্ণ। সাধারণত ডাক্তাররা এটা রাতে ঘুমানোর আগে পাতলা করে শুধু দাগের জায়গায় লাগাতে বলেন, কিন্তু কখনো লম্বা সময় ধরে এটা ব্যবহার করা উচিত না। সাধারণত চার থেকে পাঁচ সপ্তাহের বেশি নয়। আর দিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, না হলে উল্টো সমস্যা বাড়বে। আমার মতে এই ক্রিমটা তাদের জন্য খুবই সিরিয়াস পিগমেন্টেশন বা মেলাজমার সমস্যায় ভুগছেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করছেন, কিন্তু নিজে নিজে কেনা এবং লম্বা সময় ব্যবহার করা একদমই ঠিক না, কারণ এটার ঝুঁকি অনেক বেশি। যদি শুধু ফর্সা হওয়ার জন্য এটা ব্যবহার করতে চান তাহলে এটা একেবারেই এড়িয়ে চলা উচিত। বরং natural skin care, vitamin C serum, নিয়মিত সানস্ক্রিন
এগুলো অনেক সেফ এবং লং টাইম ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট দিবে। তো এটাই ছিল আমার অনেস্ট রিভিউ Melnor Cream নিয়ে। এই ক্রিমটা দ্রুত কাজ করে, কিন্তু এর সাইড ইফেক্ট অনেক বেশি, তাই ব্যবহার করার আগে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।